নমস্কার বন্ধুরা, তোমাদের সবার প্রিয় ইউটিউব চ্যানেল উর্মি ব্লগে আবারও স্বাগতম। আজকের ভিডিওটা একটু বিশেষ। আমরা প্রায়ই বলি, সুস্থ দেহে সুস্থ মন বাস করে, কিন্তু আসলে কতটা আমরা নিজের শরীরের যত্ন নিই? আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কিভাবে সঠিক খাবার আর নিয়মিত ব্যায়ামের মাধ্যমে আমরা আজীবন সুস্থ থাকতে পারি। তোমরা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবে, যেইগুলো সত্যি তোমার শরীরের জন্য উপকারী হবে। তাই এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে শুরু করো আর শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো। আমরা সবাই জানি শরীর আমাদের জীবনের মূল ভরসা, কিন্তু কাজের ব্যস্ততা, মোবাইল, ল্যাপটপে সারাদিন বসে থাকা, অনিয়মিত খাবার, এই সব কারণে আমরা নিজের অজান্তে শরীরকে ক্ষতি করে ফেলি। ভাবো তো, একটা গাড়ি যদি নিয়মিত সার্ভিস না করা হয় তাহলে কি হয়? একইভাবে আমাদের শরীরও একদিন খারাপ হয়ে পড়ে যদি তাকে সঠিকভাবে যত্ন না নেওয়া হয়। তাই এখন থেকে দরকার সচেতনতা, শৃঙ্খলা আর সঠিক জীবনধারা। অনেকে ভাবে কম খেলে শরীর ভালো থাকবে, আবার কেউ ভাবে বেশি খেলে শক্তি বাড়বে। কিন্তু আসলে সত্যিটা মাঝামাঝি। আমাদের প্রয়োজন সুষম খাবার, মানে এমন খাবার যেখানে শরীরের প্রয়োজনীয় প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন আর মিনারেলস সঠিক অনুপাতে থাকবে। সকালে দিনের শুরুটা হালকা কিন্তু পুষ্টিকর হওয়া দরকার। ওটস, ডিম, দুধ বা দই, এগুলো শক্তি দেয়। দুপুরে ভাত, ডাল, মাছ বা মুরগি আর সঙ্গে প্রচুর সবজি। এতে থাকে কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফাইবার। রাতে হালকা খাওয়া উচিত। স্যুপ, সবজি, টি বা সামান্য ভাত খেলে হজম ভালো হয়, ঘুমও শান্তিতে হয়। মনে রাখো, শুধু খাবার খাওয়া নয়, কখন খাওয়া আর কতটা খাওয়া তা জানা আরও জরুরি। প্রোটিন হলে আমাদের শরীরের গঠন উপাদান। চুল, নখ, পেশি, ত্বক সব কিছু তৈরি হয় প্রোটিন থেকে।
যারা ব্যায়াম করেন বা ওয়ার্কআউট করেন তাদের প্রোটিনের চাহিদা আরও বেশি, কিন্তু অনেকেই জানে না প্রতিদিন কতটা প্রোটিন প্রয়োজন। সাধারণভাবে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রয়োজন শরীরের ওজন প্রতি কেজিতে 1 গ্রাম প্রোটিন। মানে যদি কারোর ওজন 60 কেজি হয় তাহলে তার দরকার প্রায় 60 গ্রাম প্রোটিন দৈনিক। প্রোটিনের ভালো উৎস কি কি? ডিম, দুধ, পনির, মাছ, মুরগি, ডাল, ছোলা, সয়াবিন, বাদাম, এগুলো সহজলভ্য ও পুষ্টিকর উৎস। এখন আসি ব্যায়ামের কথায়। তুমি যদি ভালো খাবারই খাও না কেন, যদি শরীর নাড়াচাড়া না করো সেই খাবার সঠিকভাবে কাজে লাগবে না। প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করা উচিত। সকালে হাঁটা, যোগব্যায়াম, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা সাইক্লিং, যেটা তোমার পছন্দ সেটা নিয়মিত করো। ব্যায়াম শুধু শরীর ফিট রাখে না, মন ভালো রাখে, ঘুম ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে আর আত্মবিশ্বাসও অনেক বেড়ে যায়। যারা অফিসে বা পড়াশোনায় ব্যস্ত তারাও দিনে অন্তত 15 থেকে 20 মিনিট সময় বের করো। লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করো, লম্বা সময় বসে থেকো না। এই ছোট পরিবর্তনগুলো বড় পার্থক্য গড়ে দিতে পারে। অনেকে ভাবে শুধু খাওয়া দাওয়া আর ব্যায়ামেই সব ঠিক থাকবে, কিন্তু না। তিনটে জিনিস খুব দরকারি: ঘুম, পানি আর মানসিক প্রশান্তি। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম খুব জরুরি। দিনে কমপক্ষে 2 থেকে 3 লিটার পানি খাওয়া উচিত। আর মনের যত্ন, যেটা রাখবে হাসি, ভালো গান, প্রকৃতির মাঝে থাকা, প্রিয়জনের সঙ্গে সময় কাটানো। স্ট্রেস বা মানসিক চাপ কমানোর জন্য ধ্যান, মেডিটেশন বা প্রার্থনা দারুণ উপায়। কম খেলে শরীর দুর্বল হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে। আবার বেশি খেলে মোটা হয়ে যায়, ডায়াবেটিস, হাই প্রেশার, হার্টের সমস্যা দেখা দেয়। তাই দরকার মিতাচারিতা, মানে যতটা দরকার ততটাই খাওয়া। প্লেটের খাবারের পরিমাণ আর খাবার শেষে একটুখানি খিদে রেখে উঠো। শুধু জানলেই হবে না, অভ্যাসে আনতে হবে। প্রতিদিন একটু একটু করে বদলানো। সকালে উঠে এক গ্লাস গরম জল খাও, দিনে নির্দিষ্ট সময়ে খাবার খাও, রাতের ঘুমের আগে ফোন দূরে রাখো। আজ থেকে নিজেকে একটা প্রমিস দাও, আমি আমার শরীরের যত্ন নেব, আমি নিয়ম মেনে খাবার খাবো, ব্যায়াম করব আর সুস্থ থাকব।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মূল বার্তা একটাই, সুস্থ শরীর মানেই সুখী জীবন। তুমি তোমার শরীরকে ভালোবাসো, তার যত্ন নাও, সে তোমাকে সারা জীবন সুস্থ রাখবে। আশা করি আজকের আলোচনা থেকে তোমরা অনেক উপকৃত হয়েছ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট করে জানাও তোমার প্রিয় খাবার বা ব্যায়ামের রুটিন কী, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে আরও অনেক হেল্পফুল আর লাইফস্টাইল ভিডিও আছে। ধন্যবাদ সবাইকে, আমি উর্মি, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থেকো, হাসি খুশি থেকো।